আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি দেখার আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কনডম কি? কনডম হচ্ছে যৌন সঙ্গমকালে ব্যবহৃত এক প্রকার জন্মনিরোধক বস্তু। এটি মূলত গর্ভধারণ ও গনোরিয়া, সিফিলিস এবং এইচআইভি এর মতো যৌন রোগের প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয়। এটি পুরুষদের উত্থিত পুরুষাঙ্গে পরানো হয়। এটি ব্যবহারের ফলে বা এটি পরার ফলে যৌন সঙ্গীর শরীরে বীর্য প্রবেশে বাধা দেয়। এটি ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটি খুব সফট, যে জন্য নখের আঁচড় লেগে কিংবা কোনোভাবে ছিদ্র বা ফেটে যেতে পারে। ছিদ্রযুক্ত কনডম দ্বারা বীর্য যৌনসঙ্গী শরীরে প্রবেশ করে এবং গর্ভধারণ করে, যে জন্য প্যাকেটটি খোলার সময় সতর্কতা অবলম্বন করতে হবে এবং ঝুঁকিমুক্ত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন।